আসসালামু আলাইকুম, সেটা আপনার সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম প্যারালাইসিস ঝাড়া মন্ত্র। এটা আপনার প্যারালাইসিস ঝাড়া মন্ত্র। এই মন্ত্রটা কিন্তু আমার ওস্তাদের ওস্তাদের কাছ থেকে পাই নাই, এটা হচ্ছে কিতাব থেকে আমি পাইছি। তো কিতাব থেকে এটা সংগ্রহণ করা, হ্যাঁ, যেটা সত্য সেটা বলে দিলাম। তো এই মন্ত্রটা দিয়ে আপনারা প্যারালাইসিস ঝাড়তে পারবেন। তো মন্ত্রটা আমি হচ্ছে আপনাদেরকে একটু পড়ে শোনাইতেছি এবং নিয়ম কানুনটা বাতায় দিতেছি। মন্ত্র: ঘিউ তুলসী রসের পাত, ব্রহ্মা ঠাকুর বাড়াই হাত, বেকা পা বেকা বেকা পা না সরি এখানে ভুল বলে বলছি। ঘিউ তুলসী রসের পাত, ব্রহ্মা ঠাকুর বাড়ায় ব্রহ্মা ঠাকুর বাড়ায় হাত, বেকা পা বেকা বেকা মাথার খুলি, এই ঝাড়াতে শান্ত হইল আঠারো বাউ শুলি, দোহাই ধর্মের হেলিস পেলিস, ঈশ্বর মহাদেবের পূজা বা পায়ে ঠেলিস। এটাই ছিল সেই মন্ত্র। এই যে স্ক্রিনশট দেন। আবারও বলতেছি, ঘিউ তুলসী রসের পাত, ব্রহ্মা ঠাকুর বাড়ায় হাত, বেকা পা বেকা বেকা মাথার খুলি, এই ঝাড়াতে শান্ত হইল আঠারো বাউ শুলি, দোহাই ধর্মের হেলিস পেলিস, ঈশ্বর মহাদেবের পূজা বা পায়ে ঠেলিস। এই ছিল মন্ত্রটা। মন্ত্রটার কাজ করার জন্য করে আপনাদেরকে কি কি লাগবে আমি সেটা একটু বলি। এই মন্ত্র দিয়ে কাজ করতে গেলে ঘি লাগবে, তুলসীর পাতা লাগবে, বেল পাতা লাগবে, তুলসী গাছের ডাল লাগবে। এই জিনিসগুলো আপনারা সংরক্ষণ করবেন। আর প্যারালাইসিস রুগীকে মোট সাত দিন আপনাকে ঝাড়তে হবে। কিভাবে ঝাড়বেন সেটাও বলে দিতেছি। সর্বপ্রথম তো আপনি একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে ঘি এবং তুলসী পাতার রস। এই ঘি, তুলসী পাতার রস, বেল পাতার রস, এই তিনটাকে একত্রিত করে মন্থন করে নেবেন। নেওয়ার পরে এইটাকে যে যে রুগীর যে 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 অঙ্গ প্যারালাইসিস হয়েছে সে সেই অঙ্গের ভিতরে এই মন্ত্রটা আগে থেকেই যদি আপনারা বিশেষ ভালোভাবে মানে তাড়াতাড়ি দ্রুত রেজাল্ট নিতে চান তাহলে একশত আটবার পুইরা ওইটার উপরে দম করে দেবেন, দ্রব্যগুণের উপরে দম করে দেবেন। দম করার পরে এটা আপনারা বাড়ির থেকে সেই রুগীর বাড়িতে পরে নিয়ে যাবেন সাথে করে নিয়ে যায় যে যে জায়গায় প্যারালাইসিস সে সেই অঙ্গগুলোকে আপনারা এই বস্তু দিয়ে সুন্দর করে তার ওখানে মেসেজ করে দেবেন, মেসেজ করবেন। আর মন্ত্রটা আর এই মন্ত্রটা আপনারা এই যে তুলসী গাছের ডাল নেবেন, অর্থাৎ ডাল আলা তুলসী গাছের ডাল যাতে পাতা থাকে তাজা, এই তুলসী তুলসী গাছের ডাল এবং পাতা যাতে তাজা থাকে, এই তুলসী গাছের ডাল নিয়ে মন্ত্র বলবেন। আর ওই রুগীর যে যে অঙ্গে ব্যথা তার সমস্ত শরীর থেকে মাথা থেকে ধরে পা পর্যন্ত মন্ত্র বলবেন আর নামাবেন, মন্ত্র বলবেন আর নামাবেন। এইভাবে আপনারা যতটুকু পারবেন আপনাদের ধৈর্য অনুযায়ী ততটুকু ঝাড়ফুঁক করে নেবেন। করার পরে এভাবে মনে করেন যে যদি আপনারা বাড়ির থেকে একশো আটবার ওই দ্রব্যগুণের উপরে মন্ত্র পড়ে আসেন তাহলে তিন দিন গেলে পরেই প্যারালাইসিস রোগী সুস্থ হয়ে যাবে। আর যদি এটা দ্রব্যগুণের উপরে মন্ত্রভূত না করেন, যদি সাতবার করে করেন তাহলে আপনাদেরকে মোট সাত দিন যাইতে হবে।
সাত দিন যাবেন, দ্রব্যগুণের উপরে আগে থেকে মন্ত্র সাতবার পড়ে নেবেন, পরে ওই দ্রব্যগুণটা সে সেই অঙ্গে প্যারালাইসিস রোগীর অঙ্গের ভিতরে মালিশ করবেন। মালিশ করার পরে তুলসী গাছের ডাল দ্বারা মন্ত্র পড়বেন আর ঝাড়বেন, মন্ত্র পড়বেন আর ঝাড়বেন যতক্ষণ পারেন আর কি। এভাবে এটার কোনো নির্দিষ্ট টাইম নাই যে আপনি এতবার এতক্ষণ করবেন, এটা আপনি যতক্ষণ পারেন আপনি করবেন। এভাবে সাত দিন করলে পরে প্যারালাইসিস রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। এই যে এখানে নিয়মগুলো আছে, এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।